এই তো মা আজকে খিচুড়ি রান্না করবে। তো এখানে ডাল আর মসুরের ডাল নিয়ে নিয়েছে। তো এখানে অনেক মসুরের ডাল দিয়ে আসলে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এটা আসলে সবজি খিচুড়ি রান্না করবে আজকে সকালের খাবার এটা আমাদের। এখানে তো পেঁপে অল্প কিছু আর আলু কুচি করে নিয়েছি। আর এখানে তো এই তো পেঁয়াজ মরিচ রেখেছে। তো এখন আমি ভালো করে ধুয়ে নেব। সবজি খিচুড়ি আসলে সকালের নাস্তা, আর সাথে ডিম পচ হলে তো খুবই বেশি ভালো হয়। তো তো সাথে ডিম পচ আর খিচুড়ি। তো এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। কেমন যে হয়েছে জানি না, ঝরঝরা না একটু ল্যাটকা ল্যাটকা টাইপের এরকম। দেখি কেমন হয়েছে। গ্যাসের চুলায় রান্না করেছে বলেই নামাই নিয়ে এসেছি। স্মেলটা অনেক সুন্দর আসছে, খিচুড়িটা কেমন হবে জানি না। ওয়াও, ঝরঝরা হয়েছে। ক্যামেরা মুছা, ক্যামেরা ইয়ে হয়ে গেল।
আমার মুড়ি দিবা না।
না ঝরঝরা না ল্যাটকা, অনেক সুন্দর হয়েছে। গরমে নাড়া দিতে পারছি না।
আমি
দিব তো একদম যেরকমটা চাইছিলাম ওরকমটা হয়েছে, একদম পারফেক্ট। না একদম ঝরঝরা না একদমই ল্যাটকা, একদম ঠিক আছে। তো গরম গরম খিচুড়ি খেতে অনেক মজা। হুম, এই তো কলমি শাক, কলমি শাক খেতে আমার খুবই ভালো লাগে। কলমি শাকের থেকে কিন্তু আমার করলা খুবই বেশি ভালো লাগে।
আমি ভূত গো, দাঁড়াও দেখাবেন নিতে পারি।
করলা কিন্তু তিতা, কেউ খেতে কিন্তু অনেকে খেতে চায় না, তবে আমার করলা খুবই ভালো লাগে। ভাজির থেকে পুরপুরি খেতে বেশি ভালো লাগে।
আমি ভূত হচ্ছি।
তো আজকের আমাদের এটাই বাজার। তো টুকিটাকি বাজারও শেষ হয়ে গেছিলো, মানে রসুন, হলুদ, মরিচের গুঁড়া, এই তো মরিচ, আদা, এগুলো এগুলো অল্প অল্প করে নিয়ে আসছে। আমাদের প্রতিদিন বাজার করা, প্রতিদিন রান্না করা। তো টাটা।